নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। 20শে এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। বর্তমান সময়ের গোচরগত অবস্থান সম্পর্কে আপনাদেরকে একবার জানিয়ে দিই। এই উক্ত সময়ে চন্দ্র ধনুরাশি পূর্বাষাঢ়া নক্ষত্র থেকে মীন রাশি রেবতী নক্ষত্র পর্যন্ত এই সপ্তাহে বিস্তার লাভ করবে। মীন রাশিতে রাহু, শুক্র, বুধ এবং শনির অবস্থান রয়েছে। রবি অবস্থান করবে মেষ রাশিতে, বৃষ রাশিতে অবস্থান করবে বৃহস্পতি, কেতু অবস্থান করবে কন্যা রাশিতে, কর্কট রাশিতে অবস্থান করবে মঙ্গল। তো এর ফলাফলস্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের ব্যক্তিত্বপূর্ণ মানসিকতার কারণে আপনারা অনেক জায়গায় বাহবা পাবেন। আপনাদের অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। টেনশন বা মানসিক চাপ ভোগ করতে হবে। শারীরিক দিক থেকে আপনাদের ব্যথাজনিত পীড়ায় কষ্ট পেতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে আপনাদের হঠাৎ হঠাৎ কিছু কিছু সময় অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হলেও আবার সম্পর্কের দৃঢ়তা বজায় থাকতেই দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন এবং লাল রং বেশি ব্যবহার করুন। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের আর্থিক সুবিধা ভোগ হবে। মাঝে মধ্যে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে না বা প্রিয়জনদের কাছ থেকে আপনারা মানসিক আঘাতও পেতে পারেন। ভাই বা বোনেদের সাথে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনাদের এই সময়টায় মামলা মোকদ্দমার দিক থেকে সুবিধা পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা এই সময়টায় নতুন কিছু করবার চিন্তা ভাবনা করছেন তারা উদ্যোগ নিতে পারেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। দাম্পত্য জীবনের দিক থেকে আপনারা একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করার চেষ্টা করুন, তাতে আপনারা ভালো থাকবেন এবং গোলাপি রং বেশি ব্যবহার করুন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কাজকর্মের দিক থেকে কিছু ভালো যোগাযোগ আসতে দেখা যাবে। বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা ভালো নয়, মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। মুখে কোনো রকম কোনো অসুবিধার সৃষ্টি হওয়া বা দাঁত নিয়ে ভোগান্তি হওয়ার সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে সঞ্চয় কম হতে দেখবেন। আপনাদের আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে কিছু মানসিক আঘাত প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। দাম্পত্য জীবনের দিক থেকে সহযোগিতা প্রাপ্ত হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি ভালো। আপনারা যারা এই সময়টায় লং টার্মে ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন তারা সুবিধা পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের কনফিডেন্সের সহিত এই সপ্তাহে আপনারা যে কোনো কাজে অগ্রসর হয়ে সুবিধা ভোগ করবেন। আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে এই সপ্তাহটি খুব একটা ভালো নয়, মানসিক অশান্তি হঠাৎ করে নষ্ট হবে। শারীরিক দিক থেকে আপনাদের টুকটাক চোট আঘাত পাওয়া বা রক্তপাত ঘটবার মতন সংযোগ রয়েছে। ঠান্ডা লেগে কষ্টভোগ এবং যারা আপনারা মহিলারা গাইনোকোলজিক্যাল প্রবলেমে কষ্ট পেয়ে থাকেন তারা একটু সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা এই সময়টায় অর্থনৈতিক বিষয়ে অনেকখানি ভালো সুযোগ সুবিধা ভোগ করবেন। ভাগ্যোন্নতি ঘটতে দেখা যাবে। এই সপ্তাহে আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নৃসিংহ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মগত দিক থেকে এই সপ্তাহে আপনারা সুবিধা ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকেও সহায়তা প্রাপ্ত হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও রোম্যান্স বজায় থাকবে। আপনারা নিজেদের কাজগুলো গুছিয়ে করতে পছন্দ করবেন, তবে হঠাৎ হঠাৎ আপনাদের মাথা গরম হতে দেখা যাবে। মাঝে মধ্যে আপনাদের একাকিত্বতা বোধও আসতে দেখা যাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সময়টায় খুব একটা ভালো সুবিধা ভোগ করবেন না। মাঝে মধ্যে জানা জিনিস হঠাৎ মনে না পড়া বা মানসিক চঞ্চলতার কারণে কিছু অসুবিধা ভোগ করবেন। গুরুজন স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কার্তিক মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং লাল রং বেশি ব্যবহার করবার চেষ্টা করুন, তাতে ভালো হবে।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের বিদ্যার বিষয়ে শুভ ফল প্রাপ্ত হবে। আপনারা যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন তারাও সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের দূরে যাত্রা করবার জন্য এই সপ্তাহটি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা খুব একটা ভালো না। মাঝে মধ্যে আপনাদের মন মানসিকতা এই সপ্তাহে হঠাৎ হঠাৎ একাকিত্বতা বোধের দিকেও নিয়ে যাবে। আপনারা নিজেদের কর্মোদ্যমতা বজায় রাখবার চেষ্টা করুন, কনফিডেন্স বজায় রাখুন, তাতে আপনারা ভালো থাকবেন। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে যদি আপনারা প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং নীল রং বেশি ব্যবহার করুন, তাতে আপনাদের ভালো হবে। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের মন মানসিকতা প্রফুল্ল থাকবে। আপনারা আপনাদের কাজকর্মের দিকেও সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে টেনশন কাজ করবে। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে উদ্বিগ্ন হতে হবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো। আপনারা যারা এই সময়টায় চিন্তাভাবনা করছেন যে বিবাহের দিকে অগ্রসর হবেন, তাদের জন্য সময়টি শুভ। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা কিছুটা অস্বস্তি এই সপ্তাহে ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কুবের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সময়টায় মন চঞ্চল থাকবে। আপনারা শারীরিক দিক থেকেও এই সময়টায় স্বতঃস্ফূর্ত ভাব অনুভূত হতে দেখবেন না। মাঝে মধ্যে আপনাদের টেনশন আসতেও দেখা যাবে, সঞ্চয় হবে কম। আপনারা এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা ভোগ করবেন এবং দাম্পত্য জীবনের দিক থেকেও আপনাদের আন্তরিকতা বজায় থাকতে লক্ষ্য করতে পারবেন। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো এবং আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও এই সপ্তাহে বিশেষ শুভ প্রভাব ভোগ করবেন। মামলা মোকদ্দমার দিক থেকে বা আইনত কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের অস্বস্তি ভোগ হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা বগলামুখীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মা বা মাতৃস্থানীয় ব্যক্তিকে নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। সম্পর্কের অবনতিও ঘটতে পারে। কর্মগত জীবনের দিক থেকে আপনারা নিজেদের 100% দেওয়ার চেষ্টা করুন, তাতে আপনারা অনেকখানি অসুবিধাগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। শত্রুতা হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। যারা আপনারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন তারা আপনারা অনেকখানি ভালো মানসিক প্রশান্তি বজায় থাকতে দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং আকাশি রং বেশি ব্যবহার করুন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের কিছু ভালো যোগাযোগ আসতে দেখতে পাবেন। রাগ এবং জেদ কম করার চেষ্টা করুন, তাতে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়, তবে প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা এই সপ্তাহে চিন্তাভাবনা নিচ্ছেন যে দূরে কোথাও ঘুরতে যাবেন বা কোনো প্ল্যানিং করতে চান, সেই বিষয়ে অবশ্যই সুবিধা ভোগ হবে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা ভোগ করবেন। আপনাদের নতুন কোনো সম্পত্তি ক্রয় করবার জন্য সময়টি ভালো। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং কালো রং বেশি ব্যবহার করার চেষ্টা করুন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের কিছু ভালো যোগাযোগ আসতে দেখা যাবে। কর্মগত জীবনের দিক থেকেও আপনারা ভালোভাবে অগ্রসর হতে পারবেন। আপনারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে ভাগ্যোন্নতি ঘটতে দেখবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে মানসিক আঘাত আসবার মতন সংযোগ রয়েছে। আপনারা টেনশন কম করবার চেষ্টা করুন এবং শারীরিক দিকে খেয়াল রাখুন। উদর পীড়া, মুখমণ্ডলে কোনো রকম কোনো সমস্যা বা দেহের নিম্নাঙ্গে কোনো অসুবিধা সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করার চেষ্টা করুন, তাতে অনেক বিপত্তি কেটে যেতে দেখবেন। আপনারা এই সপ্তাহে সবুজ রং বেশি ব্যবহার করুন, তাতে আপনাদের ভালো হবে।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের কর্মগত দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা নিজেদের প্রতিভার বিকাশ ঘটতে দেখবেন, তবে মাঝে মধ্যে আপনাদের আত্মবিশ্বাস কম হয়ে যেতে লক্ষ্য করবেন। শারীরিক দিক থেকে আপনাদের অবশ্যই আমি বলবো যে বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রক্তচাপজনিত কোনো সমস্যা বা হৃদরোগে যারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মোটের ওপর শুভাশুভ ফল আপনারা ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো, প্রেমজ সম্পর্কের দিক থেকেও খুব একটা খারাপ সময় আপনাদের যাবে না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন রাধাকৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং নীল রং বেশি ব্যবহার করুন। দর্শক বন্ধুরা, সাপ্তাহিক রাশিফল আমি আপনাদের সামনে গোচরগত অবস্থান গ্রহদের পর্যবেক্ষণ করে উল্লেখ করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের সম্পর্কে জানার জন্য আমার হেল্পলাইন নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে পারেন। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।